আসসালামু আলাইকুম। QUANTUM SCIENCE SOLUTION-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং আমার Facebook page HSC ICT and কেমিস্ট্রির পক্ষ থেকেও সবাইকে স্বাগতম। তো আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে ইনফর্মাল letter HSC 25 একটি মাত্র Format ব্যবহার করে যে কোনো আমরা ইমেইল বা চিঠি লিখতে পারবো। দেখো, যারা দুর্বল স্টুডেন্টদের জন্যে অন্তত যেন তারা ইমেইল থেকে 6 কমপক্ষে হলেও 6 মার্ক পায়, তারই একটা অভিনব কৌশল। এখানে দেখো, যখন ফর্মাল লেটারটা আসবে, ইনফর্মাল লেটার এবং তোমার ইমেইলের মধ্যে তেমন কোনো তফাৎ নেই। তাহলে প্রথমে আমরা শুরু করব কি, দেখো ডেট দিব, যদি সেটা কি হয়, চিঠি হয়, ইনফর্মাল লেটার হয়, চিঠি কি হয়, চিঠি হলে চিঠি, তো চিঠি হলে আমাদের এইভাবে লিখতে হবে। প্রথমে লিখবো কি, ডেটটা দিয়ে দিব। ডেটটা দেওয়ার পর মিরপুর ঢাকা আমি এখানে দিয়েছি, অর্থাৎ তুমি লিখতেছো তোমার ঠিকানা এখানে পড়বে, তুমি যেহেতু লিখতেছো। অর্থাৎ যদি লেখা থাকে সাপোজ you আর অমুক ঢাকা মিরপুর বা তোমার রাজশাহী দিনাজপুর, রাজশাহী ঢাকা, এরকম যদি থাকে, তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই কি করতে হবে, এই ফর্মেটে লিখবো। প্রথমে লিখবো যে at first take my salam, hope you are well, I am also fine, I receive your letter yesterday, in your letter you wanted to know about, প্রশ্নের বিষয়, প্রশ্নটা কোন বিষয়ে আসছে সেই বিষয়টা তোমাকে এখানে লিখতে হবে। বিষয় সম্পর্কে তিনটি বা চারটি সেন্টেন্স, তিনটি বা চারটি সেন্টেন্স লিখবা। তারপর লিখবা কি, দেখো, no more today, pray to Almighty Allah so that I can keep a sound mind in a sound body, your ever, যে লিখবে তার নাম, অর্থাৎ তুমি লিখতেছো তোমার নাম, অথবা suppose you are Akash, suppose you are Akash, তাহলে তোমাকে লিখতে হবে কি এখানে সাপোজ you আর আকাশ। তাহলে যদি লেখা থাকে এমন করে suppose you are Akash, suppose you are Akash, তার মানে এটাকে যে লিখতেছে তার নাম, তার নাম এটা, তার মানে যে লিখতেছো তুমি লিখতেছো, তার এই যে এখানে তোমার চলে আসবে এখানে যে লিখবে, তার মানে সাপোজ you আর আকাশ, তাহলে এই আকাশে কি এখানে লিখবে। যদি আকাশের ঠিকানা লেখা থাকে মিরপুর ঢাকা, মিরপুর মিরপুর যদি ঢাকা লেখা থাকে তাহলে অবশ্যই আমরা কি লিখবো, ডেট দেওয়ার পর মিরপুর ঢাকা, ডিয়ার যার কাছে লিখবে তার নাম, অর্থাৎ যদি তার নাম উল্লেখ থাকে তো থাকলো, না হলে তুমি একটা নাম ধরাই দিলা তো হয়ে গেল। তারপর তোমার এখানে নাম লিখতে হবে। তারপর ফ্রম, চিঠিতে খাম অবশ্যই দিতে হবে। ফ্রমে নিজের নাম, অর্থাৎ যে লিখতেছে সাপোজ you আর, যে লিখবে তার নাম দিতে হবে এক। দুই নম্বর হচ্ছে ঠিকানা, অর্থাৎ এই যে আমার মিরপুর ঢাকা, এই যে আমাদের মিরপুর ঢাকা এখানে দেওয়া আছে, বাংলাটা আবার লিখো না, বাংলা লেখা যাবে না, শুধু লিখবা মিরপুর ঢাকা। টু এ লিখবো কি, আর এখানে স্টাম্প, তাহলে টু স্টাম্প যাকে লিখবো তার নাম, তাহলে যাকে লিখবো তার নাম, অর্থাৎ যদি আমরা রাহুলের কাছে লিখি রাহুলের নাম দিব, রিহানের কাছে লিখলে রিহানের নাম দিব। এবং এখানে আর একটা যেহেতু যদি তার ঠিকানা অ্যাড্রেস যদি তোমার প্রশ্নের মধ্যে উল্লেখ করা না থাকে তাহলে তুমি অবশ্যই তোমার মন মতো একটা কী দিবা, মন মতো একটা ঠিকানা তুমি দিয়ে দিলা। যেমন আমি B/12 Zakir Hossain road, Mohammadpur, Dhaka, এটা দিয়ে দিচ্ছি। তাহলে তোমরা এইভাবে এক ফরম্যাটে লিখতে পারো।